দুর্গমগিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার তেছে ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কারিম হিম্মত কে আছো জোয়ান হ আগুয়ান হকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে বাড়ি নিতে হবে তরি পাড় তিনিো রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিচে ডুবিয়া জানেন সন্তরন কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসিক কান্ডারি বলরুবিছে মানুষ সন্তান মোর মার গিরিশঙ্কর ভীরু চাদ্রিরা গুরু গজ্জায় বল যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ বেজিবে কি প্রথম করে হানা হানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার তব মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে খঞ্জর, ওই গঙ্গায় ভারতের দিবাকর উদিমেশ রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেল যারা জীবনের জয়গান হাসি অলক্ষে দাঁড়ায় তারা দিবে কোন বলিদান আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল খুশি খুশিয়ার